আমাদের বাড়ির পাশে যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তাটি একদমই অতি নগণ্য। আমাদের সুকাটের ইউনিয়নের মধ্যে বলা চলে যে একদম অবহেলিত একটা রাস্তায় সাতরা গ্রামের। আমরা যদি মানে আমরা চাষি মানুষ, চড়াতে ধান কেটে নেড়ে দিয়ে যদি ওই ধানটা আবার উঠাই নিতে যায়
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গাড়ি নিয়ে, সেই গাড়িতে নিয়ে আসা যায় না, আনতে হয়তো রাস্তায় উল্টে পড়ে যায়, আমাদের অনেক টাকার ক্ষতি হয়। বা এই রাস্তায় অতি তাড়াতাড়ি একটু নির্মাণের জন্য আমরা আবেদন করতেছি, এজন্য আমাদের রাস্তাটা যেন অতি তাড়াতাড়ি অতি শীঘ্র যেন এই রাস্তাটা যেন উন্নয়ন হয়। এবং এই রাস্তা দিয়ে আমাদের অনেক যাত্রীরা এই রাস্তায় চলাফেরা করে, অনেক সময় দেখা যায় উল্টে কারো হাত ভেঙে গেছে, কারো পা ভেঙে গেছে, এরকম অবস্থা দেখা যাচ্ছে। এবং এই রাস্তাটা এই পাকার মাথার থেকে বিশ্ব রোড বেরোল হয়ে এই রাস্তাটা বাহির হয়ে গেছে। এই রাস্তাটা সম্পূর্ণ আমাদের একবার অকেজো হয়ে আছে।
সাতাড়া চক রাজিব হইতে বিরল পর্যন্ত খুব দুর্ভোগ অবস্থা, জনগণ চলাফেরা খুব কঠিন, হেঁটেই যাওয়া যায় না। এদিকে ব্যবসা বাণিজ্য সব লোকজন সনকাতায় করে, তাদের খুব বেহাল অবস্থা। জনগণ আমাকে বলে বারবার। আমি এই বিষয়ে উপজেলা নির্বাহী অফিসারের সাথে কথা বলেছি, ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি, তারা আশ্বস্ত দিয়েছে যত তাড়াতাড়ি পারে তারা এই রাস্তায় কাজকাম শুরু করবে।
রাস্তা তো অবস্থা খুবই খারাপ, যার জন্য আমরা তো রাস্তা চলাফেরা আমাদের বন্ধ, গাড়ি ঘোড়া তো আসেই না, বরং পায়ে হেঁটে যে চলাচল তাও করা যায় না, এমন অকেজো অবস্থা এই রাস্তা পড়ে আছে। বাজার থেকে আসতে হলে তো বাজার হাতে করে নিয়ে আসা লাগে, অনেক কষ্ট করে আসা লাগে, যার জন্য একটু বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে তো রাস্তাটা চলাই যায় না। এই তো অবস্থা, তো সরজমিনই এটা দেখা যাচ্ছে। হ্যাঁ, আমাদের চাওয়া যে রাস্তাটা যদি পাকা হতো বা এ হতো তাহলে আমাদের একটু সুবিধা হতো।
বর্তমান যে রাস্তার অবস্থা এখন, কারণ খালি গাড়ি নেশা যায় না, একটা মানুষজন নেশা গাড়ি উল্টো পড়ে যায়। এখন এই অবস্থায় রাস্তার আমাদের তার নির্মাণ করার বিশেষ দরকার। এই জন্যে আপনাদের কাছে আবেদন যে রাস্তাটা আমাদের যেন অতি দ্রুত রাস্তাটা হয়ে যায়, কারণ আমরা তো রাস্তার মধ্যে গাড়ি নিয়ে এসে গেলে হয় উল্টে যাইতেছে, না হলে আপনার গাড়ি যে কোনো একটা ক্ষতি হইতেছে গাড়ি। এখন এই জন্য আপনাদের কাছে আবেদন যে রাস্তাটা আমাদের অতি দ্রুত রাস্তার কাজটা হয়, এটাই আমরা চাই।
তো রাস্তাটার এমনই বেহাল দশা যে মোটরসাইকেল নিয়ে মানুষের পায়ে হেঁটে আসাই দুষ্কর। আর মূলত মোটরসাইকেল আমাদের তো কাজের জন্য নিয়ে আসতেই হয়। ২ হাত ৫ হাত পর পরই মোটরসাইকেলটা একজন নেবে বা নিজেই নেবে, মোটরসাইকেলটা হাঁটিয়ে নিয়ে যেতে হয়।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা কি হবে?
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম।
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।